शिशु महावे <laughs> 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 শ্রী সুমহান অধিকারী মহাশয়কে অত্যন্ত ধন্যবাদ জানাই কারণ তিনি এই সঙ্গীতটি তাদের জন্য তুলে দিয়েছেন আপনারা জানেন বিবেকানন্দ স্টাডি সেন্টার রামকৃষ্ণ মঠ তমলুকের একটি ইউনিট এখানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের ছাত্রছাত্রীরা রামকৃষ্ণ বিবেকানন্দ এবং সঙ্গীত নিয়ে শিক্ষার সুযোগ পায় তার জন্য এই গানটি তুলে দিয়েছেন সুমহান অধিকারী মহাশয় অনেক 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 ধন্যবাদ এখন রয়েছে বরং

সারু উপহার প্রদান করছেন করছেন নিয়ে অধ্যক্ষ মহারাজজি মহার পরে পূজনীয় শ্রীমাস্বামী সুখী সরানন্দ মহারাজকে বরণ করে নেওয়া হচ্ছে বরণ যাচ্ছে এর এরপরে স্বাগত ভাষণ স্বাগত ভাষণ প্রদান করবেন পূজনীয় শ্রীমৎস্বামী সুখী সরানন্দ মহারাজ অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশন সেবাশ্রম তন্দ তয় শুম নম শ্রী জ্যোতিরাজ বিবেকানন্দ সচিৎ সুখ উপস্থিত শ্রী ভক্ত বৃন্দ অনুরাগিবৃন্দ আঠারোশো চৌরানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ স্বামী শিবানন্দ মহারাজকে একটি পত্র লিখেছিলেন তারই অংশবিশেষ একটু পড়ে শোনাচ্ছি স্বামী বিবেকানন্দ বলছেন ভায়া রামকৃষ্ণ পরমহংস যে ভগবানের বাবা তাতে আমার মাত্র নাই তবে তিনি কি বলতেন লোককে দেখতে দাও তুমি জোর করে কি দেখাতে পারো লোকে বুঝুক বা লোকে বলুক আমরা কি বলবো দাদা বেদ বেদান্ত পুরাণ ভাগবতে যে কি আছে তা রামকৃষ্ণ পরমংসকে না করলে কিছুতেই বোঝা যেত না তাহার জীবন অনন্ত শক্তিপূর্ণ একটি সন্ধানী আলো ইহা ভারতের সমগ্র ধর্মভাবের উপর বিস্তরিত হইয়াছে তিনি তিনি বেদ ও বেদান্তের জীবন্ত ভাষ্যস্বরূপ ছিলেন এবং এক জীবনে ভারতের জাতীয় ধর্মজীবনের সমগ্র কল্পটি অতিবাহিত করিয়াছেন রামকৃষ্ণ পরমহংস দ্য লেটেস্ট অ্যান্ড দ্য মোস্ট পারফেক্ট সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে পূর্ণ বিকশিত চরিত্র জ্ঞান প্রেম বৈরাগ্য লোকহিত চিকিৎসা উদারতার জমাট কারোর সঙ্গে কি তাহার তুলনা হয় তাকে যে বুঝতে পারে না তার জন্ম বৃথা আমি তার জন্ম জন্মান্তরের দাস এই আমার পরম ভাগ্য তার একটা কথা বেদান্ত অপেক্ষা অনেক বড় দশ্ব দাস দাস দাসভম আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এখানে সমাবেত হয়েছি কারণ শ্রীরামকৃষ্ণের একশো নব্বইতম জন্মতিথি উৎসব উপলক্ষে আজকে দ্বিতীয় দিনের রয়েছে ঠাকুরের জীবনবাণী নিয়ে আলোচনা সেখানে আমরা পেয়েছি স্বামী বেদস্বরূপানন্দী মহারাজ রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার বলপাক তাকে আমার শ্রদ্ধা নমস্কার এবং শুভেচ্ছা জানাই আর এরপরেই আছে ভক্তিগীতি তিনি গাইবেন স্বামী শিবাধীশ মহারাজ রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর তাকেও আমার শ্রদ্ধা নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি তমলুক আর সমস্ত সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দীবকে আমার শ্রদ্ধা নমস্কার শুভেচ্ছা জানাই উপস্থিত ভক্ত এবং রাগী বৃন্দ আপনার আমার श्रद्धा नमस्कार शुभे जाबे स्वागत सुस्वागतम सुस्वागतम नमस्कार